আয়াত ১১৭।
إن يدعون من دونه إلا إناثا وإن يدعون إلا شيطانا مريدا।
অনুবাদ: তার পরিবর্তে তারা দেবীরই পূজা করে এবং বিদ্রোহী শয়তানেরই পূজা করে। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। বর্তমান পৃথিবীতে ইয়াজিদি ফেরকা ছাড়া শয়তানকে কেউই আনুষ্ঠানিকভাবে পূজা করে না বা তাকে সরাসরি আল্লাহর মর্যাদায় অভিষিক্ত করে না। এই অর্থে কেউই শয়তানকে মাবুদ বানায় না, এ কথা সত্য। তবে নিজের প্রবৃত্তি, ইচ্ছা, আকাঙ্ক্ষা ও চিন্তাভাবনার লাগাম শয়তানের হাতে তুলে দিয়ে যেদিকে সে চালায় সেদিকেই চলা এবং এমনভাবে চলা যেন সে শয়তানের বান্দা ও শয়তান তার প্রভু, এটাই তো শয়তানকে মাবুদ বানাবার একটি পদ্ধতি। এ থেকে জানা যায়, বিনা বাক্যব্যয়ে নির্দেশ মেনে চলা এবং অন্ধভাবে কারো হুকুম পালন করার নামই ইবাদত। আর যে ব্যক্তি এভাবে কারো আনুগত্য করে সে আসলেই তার ইবাদত করে।